স্টার জলসায় কয়েকদিন আগেই শুরু হয়েছে নতুন ধারাবাহিক chirosokha। এই ধারাবাহিকে প্রধান নায়ক নায়িকার ভূমিকাতে অভিনয় করছেন সুদীপ মুখার্জি এবং অপরাজিতা ঘোষদাস। ওদিকে স্টার জলসারই খুবই জনপ্রিয় ধারাবাহিক subhobibahoকে সরিয়ে দিয়ে ওই জায়গায় chirosokha ধারাবাহিকটিকে আনা হয়েছিল। subhobibaho ধারাবাহিকে প্রধান নায়ক নায়িকার ভূমিকাতে অভিনয় করছেন হানি বাফনা এবং সোনামণি সাহা। এই ধারাবাহিকটি কিন্তু প্রতি সপ্তাহে স্লট লিডার হতো, তবুও ধারাবাহিকটিকে সরিয়ে রাতের দিকে পাঠিয়ে দেওয়া হলো আর সেই জায়গায় chirosokha ধারাবাহিকটিকে দেওয়া হলো। কিন্তু এবার এই সপ্তাহে টিআরপি প্রকাশ পেতেই দর্শকরা খুবই নিরাশ হয়ে গেল। chirosokha ধারাবাহিকটি subhobibaho ধারাবাহিকের থেকেও খারাপ টিআরপি দিল। গত সপ্তাহে subhobibaho ধারাবাহিকের রাত নটার স্লটে টিআরপি ছিল ছয় দশমিক দুই, আর এদিকে chirosokha ধারাবাহিকের রাত নটার স্লটের প্রথম সপ্তাহে টিআরপি হলো পাঁচ দশমিক এক। অনেক নিচের দিকে নেমে গেল রাত নটার টিআরপি। ওদিকে এই সপ্তাহে মিত্তির বাড়ি ধারাবাহিকটি সেই কারণে স্লট লিডারও হয়ে গেল। chirosokha ধারাবাহিকের থেকে বেশি টিআরপি পেয়ে স্লট লিডার হয়ে গেল মিত্তির বাড়ি। এই সব কারণেই subhobibaho ধারাবাহিকের ফ্যানেরা কিন্তু খুবই নিরাশ হয়ে আছে। অনেক দর্শকরাই বলছে যে সুখে থাকতে ভূতে কেলয়, কেন যে subhobibaho ধারাবাহিকে টাইম স্লট পাল্টাতে গেল। subhobibaho ধারাবাহিকে টাইম স্লট পাল্টে চ্যানেলের আরও ক্ষতি হলো। এই সপ্তাহে subhobibaho ধারাবাহিকটি রাতের স্লটে টিআরপি দিচ্ছে তিন দশমিক সাত। দর্শকরা বলছে যে রাত নটার স্লটে যদি ধারাবাহিকটি থাকতো তাহলে আবারও স্লট লিডার হতো, আবারও ভালো টিআরপি দিত। তাহলে এই পুরো বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। বাংলা সিরিয়ালের এই ধরনেরই নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন।